ইসলামের ইতিহাসে আমরা শুধু ধর্মীয় শিক্ষা নয়, এক বিশাল ঐতিহ্য এবং সভ্যতার উত্থান দেখতে পাই। মুসলিম শাসকেরা শুধু যুদ্ধ জয় করেননি, বরং তারা বিশ্বকে আলোকিত করেছে বিজ্ঞান, স্থাপত্য এবং সংস্কৃতির মেলবন্ধনে। আজকের ভিডিওতে আমরা একত্রে জানব ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী মুসলিম সাম্রাজ্যগুলোর গল্প, তাদের উত্থান, অবদান এবং ঐতিহ্য। পুরো ভিডিওটি দেখুন, কারণ প্রতিটি সাম্রাজ্য আমাদের নিয়ে যাবে অতীতের এক মহাকাব্যিক যুগে। খোলাফায়ে রাশিদিন ছিল ইসলামের প্রথম সাম্রাজ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু থেকে শুরু করে আলী রাদিয়াল্লাহু তাআলাহু পর্যন্ত প্রথম চার খলিফার নেতৃত্বে এই সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। মদিনাকে কেন্দ্র করে গড়ে ওঠা এই খিলাফত একটি নতুন সভ্যতার ভিত্তি স্থাপন করে। এই সময়ে ইসলাম আরব উপদ্বীপের বাইরেও ছড়িয়ে পড়ে। পারস্য এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের অনেক অংশ মুসলিম শাসনের অধীনে আসে। যুদ্ধক্ষেত্রে যেমন তারা সফল হয়, তেমনি তারা ন্যায় বিচার এবং প্রশাসনে উদাহরণ সৃষ্টি করেন। উমাইয়া খিলাফত মুসলিম ইতিহাসের প্রথম বৃহৎ সাম্রাজ্য। তাদের শাসনকালে ইসলাম পশ্চিমে স্পেন থেকে পূর্বে চীনের সীমান্ত পর্যন্ত বিস্তৃত হয়। এই সময়ে আরবি ভাষা প্রশাসনিক এবং সাংস্কৃতিক ভাষা হিসেবে প্রতিষ্ঠিত হয়। উমাইয়াদের স্থাপত্য নিদর্শন যেমন জেরুজালেমের ডোম অব the rock এবং দামেস্ক মসজিদ আজও বিশ্বের অন্যতম আকর্ষণ। তবে উমাইয়া খিলাফত শুধুমাত্র সামরিক বিজয়ের জন্য নয়, বরং সাংস্কৃতিক একীকরণের জন্য বিখ্যাত। তারা বিভিন্ন জাতি ধর্মকে একত্রিত করে একটি সমন্বিত সমাজ গড়ে তোলে। উমাইয়া খিলাফতের পতনের পর আসে আব্বাসীয় খিলাফত, যার রাজধানী ছিল বাগদাদ। এটি ছিল ইসলামের স্বর্ণযুগ। বাইতুল হিকমা বা হাউস অব ওয়াইজডম ছিল এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান। এটি ছিল বিশ্বের প্রথম গবেষণা কেন্দ্র, যেখানে মুসলিম, খ্রিস্টান এবং ইহুদি পণ্ডিতেরা একত্রে কাজ করতেন। গণিত, চিকিৎসা, জ্যোতির্বিজ্ঞান এবং দর্শনের মতো ক্ষেত্রে অসাধারণ অগ্রগতি হয়। আব্বাসীয় শাসকেরা শুধু জ্ঞানচর্চা নয়, শিল্প ও স্থাপত্যেও বিশেষ অবদান রাখেন। বাগদাদ তখন পৃথিবীর সবচেয়ে উন্নত শহর ছিল।
উসমানীয় সাম্রাজ্য ছিল ইতিহাসের দীর্ঘতম টিকে থাকা মুসলিম সাম্রাজ্য। চোদ্দশো তিপ্পান্ন সালে সুলতান মেহমেদ ফাতিহ কনস্ট্যান্টিনোপল জয় করেন এবং এটিকে ইস্তাম্বুলে পরিণত করেন। এই সাম্রাজ্যের সবচেয়ে উল্লেখযোগ্য সময় ছিল সুলতান সুলেমান দ্য ম্যাগনিফিসেন্টের শাসনামল। তিনি শুধু সামরিক নেতা ছিলেন না, একজন সংস্কারকও ছিলেন। তার সময়ে আইন, প্রশাসন এবং স্থাপত্যে বিশাল উন্নতি হয়। তার স্থাপত্য নিদর্শন যেমন সুলেমানীয় মসজিদ এবং তোপকাপি প্রাসাদ আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। স্পেনে প্রতিষ্ঠিত আন্দালুসের মুসলিম সাম্রাজ্য ছিল ইউরোপীয় রেনেসাঁর ভিত্তি। কার্ডোবা ছিল ইউরোপের সবচেয়ে উন্নত শহর। এই সময়ে ইসলামিক স্থাপত্য এবং বিজ্ঞান ইউরোপে ছড়িয়ে পড়ে। কার্ডোবা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আলহামব্রা প্রাসাদ সবই তাদের সাংস্কৃতিক শ্রেষ্ঠত্বের উদাহরণ। এই সাম্রাজ্য মুসলিম, খ্রিস্টান এবং ইহুদিদের মধ্যে সহাবস্থানের একটি উজ্জ্বল উদাহরণ। মুসলিম সাম্রাজ্যের ইতিহাসে সাফাভি সাম্রাজ্যের স্থান অনন্য। পনেরোশো এক সালে ইসমাইল সাফাভি প্রতিষ্ঠা করেন এই সাম্রাজ্য, যা আধুনিক ইরানের ভিত্তি স্থাপন করে। সাফাভি সাম্রাজ্যের সবচেয়ে বড় অবদান হল শিয়া ইসলামের প্রচলন এবং এটিকে রাষ্ট্রধর্ম হিসাবে প্রতিষ্ঠা করা। তাদের রাজধানী ইস্পাহানকে বিশ্বের অর্ধেক বলা হতো। এর স্থাপত্য শিল্প, বিশেষত শাহ মসজিদ, শেখ লুৎফুল্লাহ মসজিদ এবং ঐতিহাসিক নকশে জাহান স্কোয়ার আজও পর্যটকদের মুগ্ধ করে। এই শহরটি ছিল প্রাচীন বিশ্বের অন্যতম সাংস্কৃতিক ও বাণিজ্যিক কেন্দ্র। সাফাভিদ আমলে কাঁচা টেক্সটাইল, কার্পেট বুনন এবং মুদ্রণ শিল্পে বিপ্লব ঘটে। সাফাভি কার্পেট বিশ্বের সেরা কার্পেটগুলোর মধ্যে গণ্য হয় এবং আজও এটি অভিজাত ঐতিহ্যের প্রতীক। শাহ আব্বাস পনেরোশো অষ্টআশি থেকে ষোলোশো উনত্রিশ সাল পর্যন্ত ছিলেন সাফাভি সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক। তার শাসনামলে সাম্রাজ্যের সর্বোচ্চ সমৃদ্ধি ঘটে। তিনি বাণিজ্যিক সম্পর্ক বাড়াতে ইউরোপীয়দের সঙ্গে কূটনৈতিক যোগাযোগ স্থাপন করেন। তবে তার সাম্রাজ্য সামরিক শক্তি এবং কূটনৈতিক মিশ্রণে টিকে থাকলেও অভ্যন্তরীণ দুর্বলতা এবং বহিরাগত আক্রমণের ফলে সাফাভি সাম্রাজ্যের পতন ঘটে সতেরোশো ছত্রিশ সালে। সাফাভি সাম্রাজ্য শুধু ধর্মীয় বা রাজনৈতিক নয়, বরং সাংস্কৃতিক দিক থেকেও ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। তাদের শিল্প, সাহিত্য এবং স্থাপত্য আজও মানব সভ্যতার অন্যতম মাইলফলক।
মুঘল সাম্রাজ্য ছিল ভারতীয় উপমহাদেশের অন্যতম বৃহৎ মুসলিম সাম্রাজ্য। তাদের শাসনে ভারতীয় সংস্কৃতি এবং ইসলামী সভ্যতার অপূর্ব মিশ্রণ ঘটে। তাজমহল এবং জামা মসজিদের মতো স্থাপত্যের নিদর্শন আজও মুঘলদের শাসনের সাক্ষ্য বহন করে। মুঘল সাম্রাজ্যের সময় ভারত ছিল একটি অর্থনৈতিক এবং সাংস্কৃতিক শক্তি। ইতিহাসের এই সাম্রাজ্যগুলো শুধু মুসলিমদের নয়, বরং পুরো বিশ্ব সভ্যতাকে প্রভাবিত করেছে। তাদের অবদান আজও আমাদের জীবনকে সমৃদ্ধ করে চলেছে। আপনার মতে কোন সাম্রাজ্য সবচেয়ে বেশি প্রভাবশালী ছিল? কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেল bartaman like, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।